প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের এই প্রিয় বাংলাদেশ। আর সেই সৌন্দর্য যদি হয় চট্টগ্রামের কোনো একটি জায়গা, তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি উপস্থিত চট্টগ্রামের হাটহাজারী থানা অন্তর্গত হালদা নদীর পাড়ে। অসাধারণ সৌন্দর্য মণ্ডিত এই স্থানটি আসলে খুবই সুন্দর। ছুটির দিনে এই জায়গাতে ভিড় জমান নানা শ্রেণীর মানুষ, বিভিন্ন বয়সী মানুষরা এবং উপভোগ করেন প্রিয়জনের সাথে তাদের সুন্দর মুহূর্তগুলো। চলুন জেনে নেওয়া যাক হালদা নদী সম্পর্কে কিছু তথ্য। হালদা নদী বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় 106 কিলোমিটার এবং গড় প্রস্থ 134 মিটার এবং নদীটির প্রাকৃতিক সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক হালদা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর হচ্ছে পূর্ব পাহাড়ি অঞ্চলের নদী নম্বর 16। নদীটি পার্বত্য চট্টগ্রামের বাটনাতলী পাহাড় হতে উৎপন্ন হয়ে এটি ফটিকছড়ির মধ্য দিয়ে চট্টগ্রাম জেলায় প্রবেশ করে। এটি এরপর দক্ষিণ পশ্চিমে ও পরে দক্ষিণে প্রবাহিত হয়ে ফটিকছড়ির বিবিরহাট, নাজিরহাট, সাত্তারঘাট ও অন্যান্য অংশ হাটহাজারী এবং রাউজানে এবং চট্টগ্রাম শহরের চাঁদগাঁও, বাকলিয়ার মধ্য দিয়েও এটি প্রবাহিত হয়েছে। এটি কালুরঘাটের নিকটে কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়। এর মোট দৈর্ঘ্য হচ্ছে 81 কিলোমিটার, যার মধ্যে 29 কিলোমিটার অংশ সারা বছর বড় নৌকা চলাচলের উপযোগী হয়ে থাকে। এটি পৃথিবীর একমাত্র জোয়ার ভাটা নদী, যেখানে রুই জাতীয় মাছ ডিম ছাড়ে এবং নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। হালদার সাথে বাংলাদেশ এর অন্যান্য নদী যেমন পদ্মা নদী, মেঘনা নদী, যমুনা নদীর সংযোগ না থাকাতে রুই জাতীয় মাছের জিনগত মজুদ সম্পূর্ণ অবিকৃত রয়েছে। হালদা নদী কেবলমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ঐতিহ্য নয়, এটি ইউনেস্কোর শর্ত অনুযায়ী বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্যেরও যোগ্যতা রাখে। প্রিয়জনের সাথে আপনার মুহূর্তগুলোকে সুন্দর করে রাখতে যে কোনো এক সময় ঘুরে আসতে পারেন হালদার পাড় থেকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।